আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সূরা আল আনআমের এই কয়টি আয়াত আমাদের এই বন্ধু তেলাওয়াত করেছেন। এখানে প্রথমে বলা হয়েছে যে যদি কেউ পুণ্য নিয়ে আসে, পুণ্য অর্জন করে যদি দুনিয়াতে রেখে আসে তাহলে তো কোনো লাভ হবে না। পুণ্যটা নিয়ে আল্লাহ পর্যন্ত যেতে হবে, অর্থাৎ রক্ষা করে সেই পর্যন্ত যেতে হবে। তো যদি সেটা হয় তাহলে এক পুণ্যে 10 পুণ্যের পুরস্কার দেওয়া হবে। হাদিসে রয়েছে ইলা সাবে মেয়াতে দেফিন 700 পর্যন্ত, আরও রয়েছে আল্লাহ যাকে চান আরও বাড়িয়ে দেবেন। কিন্তু আল্লাহ তাআলার মেহেরবানির বিশাল এক পরাকাষ্ঠা এখানে যে যদি পাপ করি আমরা তাহলে শুধু একটাই লেখা হবে, 10টা 700টা এরকম লেখা হবে না। আল্লাহ তাআলার বিপুল মেহেরবানির একটা বহিঃপ্রকাশ এখানে করা হলো, তিনি যে মেহেরবান সেটা প্রমাণ দেওয়া হলো। এরপরে যে মানব জাতির যে সঠিক ধর্ম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া যে সিরাতে মুস্তাকিম, দ্বীনে কাইয়্যিম বা দ্বীনে কিয়াম, সুপ্রতিষ্ঠিত যে দ্বীন, এইটার কথা বলা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন যে তুমি বলো যে আল্লাহ আমাকে এ মিল্লাতে ইব্রাহিমের হেদায়েত তিনি দান করেছেন। গোটা মানব জাতির আবুল আম্বিয়া হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। খ্রিস্টানরাও হযরত ইব্রাহিমের ফলোয়ার ঈসা আলাইহিস সালামের মাধ্যমে, তিনিও হযরত ইব্রাহিমের সন্তান। ইহুদির জাতি তারাও ইব্রাহিমের সন্তান মুসা আলাইহিস সালামের মাধ্যমে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো হযরত ইব্রাহিমের সন্তানই। তাহলে আমরা যারা মুসলিম আছি আমরা হযরত ইব্রাহিমের ফলোয়ার। তো গোটা মানব জাতিকে আল্লাহ দ্বীন ইব্রাহিমকে ফলো করার জন্য বলেছেন, কারণ ইব্রাহিম আল্লাহর বন্ধু ছিলেন। এই সৃষ্টি জগতের মোহে তিনি থেকেছেন বটে, মনটা আল্লাহমুখী করে রেখেছিলেন, একেবারে সৃষ্টিমুখী হয়ে যাননি। তো আসলে এই পৃথিবীতে আমরা যখন থাকবো, সৃষ্টির ভিড়ের মধ্যে যদি স্রষ্টাকে ভুলে যাই, তো এটাই তখন দিনই ধর্মীয় বিপত্তি, মনোজাগতিক একটা ধ্বংস ডেকে আনে। এই জন্য অর্থাৎ আমাদেরকে সবসময় স্রষ্টাকে প্রাধান্য দিয়ে চলতে হবে, তাকে ভালোবাসা বেশি দিতে হবে, তার অভিমুখী আমাদের মনটাকে রাখতে হবে। এখানে এই শিক্ষাটা। তো আমাদের সালাত, আমাদের কোরবানি, আমাদের বাঁচা, আমাদের মরা, সব কিছুই আমরা দিয়ে দিলাম কাকে? আমাদের রব, আমাদের স্রষ্টাকে। এখানে আরও বলা হলো যে আমাকে বলা হয়েছে যে প্রথম মুসলিম তুমি হও, কারণ প্রথম একটা জিনিস যে করে কিয়ামত পর্যন্ত যতজন তাকে ফলো করবে সবার পুরস্কার সে লাভ করবে। তো এটা একটা বিরাট মেসেজ এখানে দেয়া হলো যে কোনো ভালো কাজের সূচনা তুমি করো।